আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে রান্না করব সর্ষে দিয়ে শিম। প্রথমে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটা দিব। এখন আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিব আর 1 টেবিল চামচ রসুন বাটা। প্রথমে তেলে একটু কালিজিরা ফোড়ন দিতে হবে, আমি ভুলে গেছি, অসুবিধা নাই, আমি এখন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে প্রথম দিয়ে দিবেন, তারপরে পেঁয়াজ আর রসুন দিবেন। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই যে আমি এখানে 1.5 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। আমি একটু পানি দিয়ে দিব, না হলে সরিষা পুড়ে যাবে। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে মশলা কষাবো। আপনারা চেষ্টা করবেন সরিষা সাথে সাথে বেটে দেওয়ার জন্য। আমি আজকে ভুলে গেছি বাটতে, আমার আগের বাটা ছিল ফ্রিজে, ডিপে, আমি ওইটাই দিয়ে দিছি। আপনারা চেষ্টা করবেন সাথে সাথে বেটে রান্না করতে সরিষা, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই দেখেন আমার ফ্রোজেন করা শিম, আমি শীতের সিজনের শিম আমি ফ্রোজেন করে রেখেছিলাম। এখন আমি এই শিম দিয়ে সর্ষে শিম রান্না করতেছি। খুব ভালো করে আমি মশলার সাথে শিম ভেজে নিব। আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখন শিম সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ শিম সিদ্ধ না হচ্ছে।
আমার সর্ষে দিয়ে শিম চচ্চড়ি হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় দুটো কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমি একটু কাঁচা সরিষার তেল উপর থেকে দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে চুলা বন্ধ করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রান্না কমপ্লিট। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।